আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
কি আছে?
প্রিয় দর্শক, বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত বাজারে সাহার চায়ের দোকানে।
ভালো করুক, হাবিব ভাই আমার নিবা না, আমরা আসবো, সেখানে যাবো, শুনবো, সমস্যা কোথায়?
আপনারা দেখতে পাচ্ছেন সাহার চায়ের দোকান। এই যে এখন বাজে
হুম, শুনবো।
এগারোটা একচল্লিশ। এই সময়টাতে সাধারণত বাজারঘাট ফাঁকা থাকে, তারপরে কিন্তু আমরা লোকজন দেখতে পাচ্ছি তারা এখানে বসে চা খাচ্ছে, কেউ আইসক্রিম খাচ্ছে। সাহার তো চার দোকানের এই আইসক্রিম এবং দুধ চাটা খুবই সুস্বাদু এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের লোক কিন্তু এখানে আসে শুধু তার দোকানের আইসক্রিম এবং চায়ের স্বাদ নেওয়ার জন্য।
করুক, বিশাল নেতা, সমস্যা কোথায়? নাকি?
এখানে মালেক ভাইকে দেখতে পাচ্ছেন, মালেক ভাইও কিন্তু আইসক্রিম খাচ্ছে। মালেক ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। একটু আমার দর্শকদের বলেন, এই যে সাহার চার দোকান থেকে আপনি আইসক্রিম খাচ্ছেন, এই আইসক্রিমটা কেমন কেমন স্বাদ আপনার মনে হচ্ছে?
এই আইসক্রিমটা হচ্ছে খুব ভালো আইসক্রিম ভাই, এবং আমাদের পাবনার মধ্যে এই আইসক্রিমটা হচ্ছে কোনো মানে মেশিন দিয়ে তৈরি না, এটা নিজে হাতে দুধ দেওয়া দিয়ে তৈরি করে করে বিক্রি করে। এটা এই আইসক্রিমটা খুবই সুস্বাদু আইসক্রিম। আমরা মাঝে মধ্যে দুপুরের সময় গরম টরম না হলে বা শহর টহর থেকে বিভিন্ন জায়গা থেকে বন্ধু বান্ধব আসলে আমরা এখানে এসে বসে সবাই একসঙ্গে আইসক্রিমটা ভালো লাগে। এবং তার পাশাপাশি এই দোকানের দুধ চাও খুব ভালো, বিখ্যাত দুধ চা। কিন্তু এই দুপুরবেলা রোদের মধ্যে আইসক্রিমটাই খাচ্ছি ভাই।
প্রিয় দর্শক, আমি নিজেও কিন্তু একটা আইসক্রিম নিচ্ছি এবং এই আইসক্রিমের দামটা যদি বলেন পঞ্চাশ টাকা পিস, এবং এখানে চল্লিশ টাকা দামের আইসক্রিমও পাওয়া যায়। আপনারা যখন যদি কখনো একদন্ত বাজারে আসেন তাহলে অবশ্যই সাহার চায়ের দোকানের এই আইসক্রিম এবং দুধ চা খেয়ে যাবেন, তাহলে বুঝতে পারবেন, আপনিও বুঝতে পারবেন যে এখানের আইসক্রিম এবং দুধ চাটার স্বাদ কেমন। দেখতে পাচ্ছেন একে একে যখন দুপুর গড়িয়ে যাবে তখনই কিন্তু এখানে এই যে সিটগুলো দেখছেন প্রত্যেকটাই বুক হয়ে যায়, এমনকি বাইরের সম্পূর্ণ জায়গা কিন্তু ব্লক হয়ে যায় শুধু দুধ চা এবং আইসক্রিম খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন সবাই এখানে বসে তাদের একটাই কাজ থাকে, শুধু আইসক্রিমের অর্ডার, কেউ দুধ চায়ের অর্ডার দিয়ে থাকে। এখানে মালেক ভাই আছে, মালেক ভাই নিয়মিত এখানের আইসক্রিম এবং দুধ চা খেয়ে থাকে। প্রিয় দর্শক, দোকানটা আমরা একটু ঘুরে আপনাদের দেখাই।
দেখেন যারা বসে আছে সবাই কিন্তু আইসক্রিম খাচ্ছে এবং কিছুক্ষণ পরে আস্তে আস্তে আরও লোকজন বাড়বে এবং যতগুলো সিট দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু ব্লক হয়ে যায় এবং বাইরের যে জায়গাগুলো দেখছেন সম্পূর্ণ জায়গাটা কিন্তু বুক হয়ে যায়। এখানে শাহর চার দোকানের এই যে দুধ চা তৈরি করছে তার ছেলে সুহান।
ওই পাশে যান, ওই পাশে দেখেন।
প্রিয় দর্শক, আমরা একটু দেখবো যে তার দুধ চা তৈরি করছে কোন জায়গায়। একটু আসো তো আমরা দেখাও যে কোন জায়গায় তৈরি করতেছ, কি বৃত্তান্ত।
ডিম লাইছে ও যা বাড়ি গেছে এক লোক, দাও তো পাঁচটা বিকালে খাট মারি দেওয়া তো যা।
প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে তার দোকানের ঠিক পিছনে ইছামতি নদীর ঠিক পাশেই সে কিন্তু এখানে দুধ জ্বালাচ্ছে এবং এই দুধ জাল দেওয়ার পর এখান থেকেই তৈরি হয় দুধ চা, তৈরি হয় আইসক্রিম। এখন দুধ চার জন্য প্রত্যেক দিন কত লিটার দুধ জ্বালানো হয় সেটাও কিন্তু আমরা তার কাছ থেকে জেনে নিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফ্রিজ, ফ্রিজে কিন্তু রাখা আছে আইসক্রিমগুলো। আচ্ছা সোহান, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে দুধ জ্বালানো হচ্ছে। প্রত্যেকদিন প্রচুর পরিমাণে কাস্টমার এখানে আসে এবং তারা দুধ চা এবং আইসক্রিম খায়। আচ্ছা সোহান, প্রত্যেকদিন কয় লিটার করে দুধ জ্বালান?
এখন বর্তমানে সাত মণ দুধ যাচ্ছে।
সাত মণ। প্রত্যেকদিন সাত মণ দুধের কি চা? শুধু চা, শুধু চা প্রত্যেকদিন সাত মণ দুধের, কম কথা না কিন্তু। এছাড়া আইসক্রিম তো আছে, আইসক্রিমের হিসাবটা কিন্তু আলাদা। দেখেন
আচ্ছা।
সে কিন্তু ব্যস্ত এবং সব সময় কিন্তু ব্যস্ত থাকে। এরকম ব্যস্ততার মাধ্যমে মধ্যেই কিন্তু তার সময় অতিবাহিত হয় এবং সব সময় একে একে কাস্টমার আসে তার কাছে এবং তারা আইসক্রিম খায়। দেখেন একে একে সবাই আসে এবং আইসক্রিম খেয়ে চলে যায়।
এক ওই।
তাহলে ওইটা।